সম্প্রতি একুশ জুলাই মাইলস্টোন স্কুল ও কলেজে একটি যুদ্ধ বিমান দুর্ঘটনা কবলিত হয়ে বিধ্বস্ত হয়েছে। তাতে নিহত হয়েছে ত্রিশের অধিক শিশু, কিশোর এবং শিক্ষার্থী সহ পাইলট, শিক্ষক অনেকেই আহত হয়েছেন, প্রায় শতাধিক মানুষ। কিন্তু এই ঘটনার অভিঘাতে মানসিকভাবে ট্রমাটাইজড হয়েছে কিন্তু পুরো দেশ। আমরা যদি যে কোনো ধরনের বড় দুর্যোগ বা দুর্বিপাকের কথা বলি, তাহলে কিন্তু আমরা বলতে পারি একটি বড় দুর্ঘটনার পর কেবলমাত্র সরাসরি যারা আক্রান্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, যাদের পরিবারের সদস্যরা নিহত হয়েছেন, কেবল তারাই নন, বরং বিভিন্ন স্তরের মানুষ কিন্তু সেখানে মানসিকভাবে আক্রান্ত হয়, ট্রমাটাইজড হয়। এই বিষয়ে যদি আমরা একটু সায়েন্টিফিক্যালি বিজ্ঞানসম্মতভাবে বলতে চাই, তাহলে বলবো যে কোনো বড় দুর্যোগের পরে পাঁচটি লেভেলের সার্ভাইভার থাকে, ফাইভ লেভেলস অফ সার্ভাইভার। প্রথম পর্যায়টি থাকে যারা সেই দুর্ঘটনায় কবলিত হয়েছিল কিন্তু সেখানে আহত হয়েছে এবং বেঁচে গেছে এবং সরাসরি দুর্ঘটনাটি প্রত্যক্ষ করেছে, হয়তো হাসপাতালে তারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তারা চোখের সামনে মৃত্যুকে দেখতে পেয়েছে, তারা হচ্ছে প্রথম লেভেলের সার্ভাইভার। দ্বিতীয় লেভেলের সার্ভাইভার হচ্ছে যাদের স্বজনেরা এবং যারা এই যাদের স্বজনেরা এই দুর্ঘটনায় খুব মারাত্মকভাবে আহত হয়েছে অথবা মৃত্যুবরণ করেছে, সেই তাদের বাবা মা, ভাই বোন, পরিজন, তারাও কিন্তু এক ধরনের মানসিক অভিঘাতে ভুগছে এবং তারাও কিন্তু দ্বিতীয় পর্যায়ের সার্ভাইভার। তৃতীয় পর্যায়ে রয়েছে সেই সমস্ত ব্যক্তি যারা তাৎক্ষণিকভাবে একটা ইমিডিয়েট রেসপন্স করেছে, অর্থাৎ উদ্ধারকর্মী, যারা তৎক্ষণাৎ সেখানে ছুটে গিয়েছে উদ্ধার করার জন্য এবং বীভৎস দেহ, মানুষ, তাদের মৃতদেহ এগুলোকে উদ্ধার করেছে, তাদের মধ্যেও কিন্তু একটা ট্রমা থাকবে। চতুর্থ লেভেলে থাকবে যারা একটু ডিলেড রেসপন্স করেছে, আমরা বলি সংবাদকর্মী, চিকিৎসক, যাদের কাছে গিয়েছে এই আহত ব্যক্তিরা, তারা যখন রেসপন্স করেছে, তারা যখন হাসপাতালে বা এই জায়গাগুলোতে চিকিৎসা করেছে, সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়েছে, স্থানে গিয়েছে, তারাও কিন্তু একটা মানসিক ট্রমার মধ্যে পড়বে। এবং পঞ্চম স্তরে রয়েছে যারা দূর থেকে এই ঘটনাগুলোকে সংবাদ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যক্ষ করেছে। ট্রমার মাত্রা কিন্তু ভিন্ন রকম হতে পারে, কিন্তু এই পাঁচটি গ্রুপের প্রত্যেকেই কোনো না কোনোভাবে কিন্তু মানসিক একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। আমি যদি সাম্প্রতিক এই মাইলস্টোন স্কুল ও কলেজের ঘটনাটির কথাই উল্লেখ করি, আমি কিন্তু সেই স্কুলের শিক্ষার্থী বা অভিভাবকের কথায় পরে আসব। আমি বলবো সেই স্কুলের সেই দুর্ঘটনায় আহত হওয়া, পুড়ে যাওয়া একজন শিশুদেরকে যারা চিকিৎসা দিয়েছিলেন, সেই ধরনের একজন চিকিৎসক, তিনি নিজেও কিন্তু একটু মানসিকভাবে আক্রান্ত হয়েছেন, তার মানসিক বিপর্যয় ঘটেছে। আমরা নাম উল্লেখ করতে চাই না, আমরা কারো পরিচয় উল্লেখ করতে চাই না, কিন্তু বলতে চাই তার ভেতরেও কিন্তু কিছু মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিয়েছে, ঘুমের সমস্যা দেখা দিয়েছে, তার অহেতুক বমি পাচ্ছে, তার কোনো কিছুতে তিনি মনোযোগ দিতে পারছেন না। তিনি তার এই বিষয়টা যখন উপলব্ধি করতে পারলেন, চিকিৎসক হিসাবে তিনি বুঝতে পেরেছেন এটি শারীরিক কারণে হচ্ছে না, এটি কিন্তু তার মানসিক কারণেই হচ্ছে। তখন কিন্তু তিনি চিকিৎসা নেওয়ার জন্য আমাদের কাছে আসলেন এবং আমরা চেষ্টা করলাম তাকে কোনো না কোনোভাবে একটি চিকিৎসা সেবা দেওয়ার। ঠিক তেমনিভাবে এই মাইলস্টোন স্কুলে যেই সমস্ত শিশুরা রক্ষা পেয়েছে, তারা উদ্ধার হয়েছে, উদ্ধার হওয়ার মধ্যেও কিন্তু তাদের ভেতরে এক ধরনের ট্রমা ছিল, কারণ তারা কিন্তু স্বাভাবিক অবস্থায় উদ্ধার হয়নি। কাউকে গ্রিল কেটে বের করতে হয়েছে, কেউ তার সহপাঠীর মৃতদেহের সামনে দিয়ে উদ্ধার হয়েছে। সুতরাং তাদের এই উৎকণ্ঠা, এই যে তাদের যে অভিজ্ঞতা, সেগুলো কিন্তু তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে। যেই মা বাবা, যেই বাবা তার সন্তানটিকে চার থেকে ছয় ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা খুঁজে পাননি, তাদের মনের অবস্থা চিন্তা করুন, তারাও কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে এবং তারাও কিন্তু আমাদের কাছে অনেক সময় মানসিক স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য এসেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে যতটুকু মানসিক স্বাস্থ্যসেবা দেওয়া যায়। আপনারা জানেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, আমি একসময় সেখানে কাজ করতাম। সেই জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট কিন্তু তাৎক্ষণিকভাবে তাদের জন্য বিশেষ মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য বুথ তৈরি করেছে, চব্বিশ ঘন্টার একটি হটলাইন রেখেছে, ইনডোরে বেড রেখেছে এবং আউটডোরে তাদের জন্য আলাদা স্বাস্থ্যসেবার ব্যবস্থা করেছে। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট, সাইকিয়াট্রিস্টদের সংগঠন, তারাও কিন্তু এই ক্ষেত্রে এগিয়ে এসেছে এবং তাদের মাধ্যমেই কিন্তু বিভিন্ন জায়গায় মানসিক স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে এই স্বাস্থ্যসেবাটি দেওয়া হচ্ছে। এখন কি ঘটে এই ধরনের ট্রমার ক্ষেত্রে? কেন মানুষ ট্রমাটাইজড হয়ে যায় বড় ধরনের দুর্ঘটনায়? আমরা যদি এক দশক আগে বা আরও কিছুদিন আগে আমরা যদি রানা প্লাজার সেই দুর্ঘটনার কথা বলি, আমরা যদি মাত্র এক বছর আগে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা বীভৎসতা প্রত্যক্ষ করেছেন তাদের মানসিক ট্রমার কথা বলি, তাহলে আমরা বলবো শুধুমাত্র যারা সরাসরি এই সমস্ত ঘটনায় নিহত হয়েছেন বা আহত হয়েছেন, নিহতদের পরিবার বা যারা আহত হয়েছেন তারা নন, সমগ্র জাতি এবং সাধারণ মানুষ এবং যে পাঁচটি ক্যাটাগরির কথা বললাম তারা প্রত্যেকেই কিন্তু মানসিক চাপে ভোগেন। এখন কেন এই মানসিক চাপে ভোগেন? তার উত্তর কিন্তু খুব সহজ নয়। প্রথম উত্তর হচ্ছে মানুষের যে আমাদের আবেগের যে কেন্দ্রগুলো আছে, আমাদের আবেগের কেন্দ্রগুলো প্রত্যেকটি কিন্তু একটা সুষম অবস্থায় থাকার চেষ্টা করে। আমরা দুঃখ পেলে, আমরা কোনো খারাপ ঘটনা দেখলে আমাদের মনটা কাঁদে, আমরা আবার কোনো ভালো ঘটনা দেখলে, ভালো কোনো কিছু ঘটলে আমরা কিন্তু আনন্দিত হই। আবার আমরা অনেক সময় খুব মানুষ সময় ক্ষুব্ধ হই, রাগ করি। তার মানে কি, আমাদের যে আবেগগুলোকে আমরা নিয়ন্ত্রণ করি, কিসের মাধ্যমে নিয়ন্ত্রণ করি? আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনার মধ্য দিয়ে নিয়ন্ত্রণ করি। ঠিক তেমনি চারপাশে যদি কোনো ধরনের দুর্যোগ ঘটে, বাংলাদেশ কিন্তু একটি দুর্যোগ প্রবণ দেশ, প্রাকৃতিক দুর্যোগের দেশ, মানবসৃষ্ট দুর্যোগের দেশ। ফলে এই দেশে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটবেই এবং ঘটছেই। যতদূর চেষ্টা করা যায় এটাকে প্রিভেন্ট করার বা প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। কিন্তু দুর্যোগ ঘটার পরপর, এই ধরনের দুর্ঘটনা ঘটার পরপর সবার আগে যে রেসপন্সটা আমরা পাই সেই রেসপন্সটি হচ্ছে তাদের কিছু শারীরিক চিকিৎসার প্রয়োজন হয়।
তাদেরকে বাঁচানোর প্রয়োজন হয়, হাসপাতালে নেওয়ার প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়। প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে খাদ্য, বস্ত্র, তাদেরকে শেল্টার এগুলো দেওয়ার প্রয়োজন হয়। কিন্তু একটি জিনিসের কথা কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই, যে এই সময়টিতে যারা কেবল দুর্যোগ পীড়িত হয়েছেন তারা নন, যাদের স্বজনেরা দুর্যোগে জীবন দিয়েছেন সেই ব্যক্তিরা শুধু নন, যারা উদ্ধার করেছেন, যারা চিকিৎসা করেছেন, যারা সংবাদ সংগ্রহ করছেন এবং এমনকি যারা এটার সাথে নানানভাবে প্রশাসনিকভাবে সম্পৃক্ত হয়েছেন এবং যারা দূর থেকে টেলিভিশনে, মিডিয়ায় অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাগুলো দেখছেন, তারা সবাই কিন্তু কোনো না কোনোভাবে মানসিক চাপে পড়ে যান। এই মানসিক চাপটি সকলের ক্ষেত্রেই নানাভাবে ঘটে, কিন্তু শিশু কিশোরদের মধ্যে কিন্তু একটু বেশি ঘটে, কারণ তাদের আবেগের জায়গাটি তৈরি হতে থাকে। তাদের বয়সটা কিন্তু তাদের মানসিক স্বাস্থ্য গঠন করার বয়স, তাদের ব্যক্তিত্বের বিকাশ হওয়ার বয়স। এই সময়টিতে তাদের কগনিটিভ ডেভেলপমেন্ট হয়, যেটিকে আমরা বলি ধারণার জগৎ তৈরি হয়। তাদের মরাল ডেভেলপমেন্ট হয়, যেটিকে আমরা বলি তাদের নৈতিকতার জগৎ তৈরি হয়। তাদের নানান ধরনের একটা পরিবর্তন কিন্তু এই সময়টায় ঘটে। সুতরাং এই সময় শিশু কিশোররা যদি ট্রমা প্রত্যক্ষ করেন, তখন তার অভিঘাত তাদের ভিতরে কিন্তু অনেক ভয়াবহ হয়। আমরা বলি যে প্রাথমিকভাবে যেটি হয় সেটিকে আমরা বলি তাৎক্ষণিক প্রতিক্রিয়া, সেটিকে হয়তো খুব সহজেই ম্যানেজ করা সম্ভব, কিন্তু একটি কিন্তু হয় ডিলেইড রেসপন্স, অনেক দেরিতে তাদের ভেতর কিছু মানসিক স্বাস্থ্য সমস্যা হয়। একটি বিষয় খুব আমরা খুব প্রচলিত আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়ার কল্যাণে শব্দটি আমাদের কাছে খুব প্রচলিত, যে পিটিএসডি মানে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এটি কিন্তু একটি ডিলেড রেসপন্স, মানে অনেক দেরিতে এই রেসপন্সটি ঘটে। আমরা কিন্তু এটিকে শুরুতে এটি আমরা পাই না, এটি আমরা পাই ছয় মাস নয় মাস পরে। আরেকটি হচ্ছে শিশু কিশোররা যখন এই ট্রমা প্রত্যক্ষ করে, তারা যখন এই ধরনের বীভৎসতা প্রত্যক্ষ করে, তারা যখন কোনো অন্যায় প্রত্যক্ষ করে, অবিচার প্রত্যক্ষ করে, তখন তাদের ভেতরে কিন্তু তাদের ব্যক্তিত্বের একটা পরিবর্তন ঘটতে থাকে। সেই ব্যক্তিত্বের পরিবর্তন কিন্তু ভবিষ্যতে তাকে, সে যখন একটা নাগরিক হিসাবে দেশের দায়িত্ব পালন করবে, তখন সেই জায়গাটাতে কিন্তু তাকে প্রভাবিত করতে পারে। সুতরাং ট্রমায় আক্রান্ত হলে একটি শিশু বা কিশোর ভবিষ্যতে তার কিন্তু নাগরিক দায়িত্ব পালনও ব্যাহত হতে পারে। সুতরাং এই বিষয়গুলোকে যদি আমরা মাথায় রাখি, তাহলে যে কোনো দুর্যোগের পরে, দুর্ঘটনার পরে, বড় ধরনের ঘটনা, দুর্যোগ, ঝড়, ঝঞ্ঝা, প্রাকৃতিক দুর্যোগ, মানবসৃষ্ট দুর্যোগ, অগ্নিকাণ্ড, মাস ক্যাজুয়ালিটি, যে কোনো ধরনের হত্যাযজ্ঞ, বড় ধরনের সড়ক দুর্ঘটনা, এই সমস্ত ঘটনার পরে যারা বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের কিন্তু একটা মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার প্রয়োজন রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ট্রমার পরে কি কি ধরনের লক্ষণ দেখলে আমরা বুঝবো যে তাদের ভেতরে মানসিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে। প্রথমত তাৎক্ষণিকভাবে সবচাইতে গুরুত্বপূর্ণ যে লক্ষণটির কথা আমরা বলি, যে প্রত্যেকেই, এই যে আমরা পাঁচটি গ্রুপের কথা বললাম যাদের যারা এই ট্রমায় আক্রান্ত হন, প্রত্যেকের মধ্যে সবচেয়ে কমন যেই ঘটনাটি ঘটে সেটি হচ্ছে তাদের ঘুমের সমস্যা হয়।
হয় তাদের রাত্রেবেলা ঘুম আসতে চায় না, অথবা ঘুম আসলেও বারবার ঘুম ভেঙে যায়, দুঃস্বপ্ন দেখতে পারেন, অথবা ঘুমটা ঠিক আগের মতো গাঢ় হয় না বা ঘুমের আর্কিটেকচারটি নষ্ট হয়ে যায়। মানে ঘুমের সমস্যাটা কিন্তু সবচেয়ে বেশি হয় যে কোনো ট্রমার পর তাৎক্ষণিকভাবে যেটি হয়। দ্বিতীয় যে সমস্যাটি হয় সেটি হচ্ছে তাদের মনোযোগ কমে যায়, তারা অন্যমনস্ক হয়ে পড়েন। যিনি যেই কাজ করছেন, যিনি ছাত্র বা ছাত্রী, যিনি অফিসে কাজ করছেন, যিনি বাসায় গৃহকর্মের কাজ করছেন, রান্না করছেন, তারা প্রত্যেকেই খানিকটা অন্যমনস্ক হয়ে যেতে পারেন, আনমনা হয়ে যেতে পারেন, কাজে মন বসাতে পারছেন না। এটিও কিন্তু তাদেরকে অনেক সময় নানান ধরনের সমস্যায় ফেলে দেয় এবং মানসিকভাবে তাদেরকে বিপর্যস্ত করে, উদ্বিগ্নতা তাদেরকে গ্রাস করে, তাদের মনটা খারাপ থাকে। এবং মন খারাপ থাকা মানেই যে তারা বিষণ্ণ হয়ে যাচ্ছেন তা নয়, বিষণ্ণতাও কিন্তু খানিকটা ডিলেড রেসপন্স, মানে চোদ্দ দিন, পনেরো দিন, বিশ দিন বা তারও পরে তাদের ভিতরে এই ডিপ্রেশন বা বিষণ্ণতাটি দেখা যাবে। এই যে একুশে জুলাই মাইলস্টোন কলেজে, স্কুল কলেজটিতে যে দুর্ঘটনার মধ্য দিয়ে দুর্ঘটনাটি ঘটলো, আমরা প্রত্যক্ষ করলাম, তাতে সবার কিন্তু আমাদের মন দুঃখ ভারাক্রান্ত হয়েছে, আমরা সবাই আমাদের মন খারাপ হয়েছে। কিন্তু এই মন খারাপটার মানে কিন্তু আমরা সবাই বিষণ্ণ হয়েছি তা কিন্তু নয়। ডিপ্রেশন বা বিষণ্ণতা একটি রোগ। আমাদের যাদের সকলের মন খারাপ হয়েছে বা আমরা যারা প্রত্যেকেই মন খারাপ করেছি, তাদের মধ্যে কিছু অংশের মানুষ কিছু অংশের মানুষ কিন্তু দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে তারা বিষণ্ণতায় পড়ে যাবেন। বিষণ্ণতার সাথে সাধারণ মন খারাপের পার্থক্য হচ্ছে বিষণ্ণতা কমপক্ষে দুই সপ্তাহ স্থায়ী হয় এবং বিষণ্ণ হয়ে গেলে তার ভেতরে তার যত ধরনের কাজ আছে, স্বাভাবিক দৈনন্দিন কাজ, আনন্দের কাজ, আগে যেগুলোতে আনন্দ পেতেন, সকল কাজে তার আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, মনোযোগ সব হারিয়ে যাবে। সুতরাং এই ধরনের ট্রমার পরবর্তী সময়ে যে কারো, বিশেষ করে যারা সরাসরি প্রত্যক্ষ করেছেন, যে অভিভাবকেরা, যে শিক্ষক শিক্ষিকারা এবং যে ছাত্ররা যারা সরাসরি প্রত্যক্ষ করেছেন, তাদের ভেতরে কিন্তু এই বিষণ্ণতা আসতে পারে, উদ্বিগ্নতা আসতে পারে, ঘুমের সমস্যা আসতে পারে। এছাড়া আমরা বলবো তাদের আচরণেও ভেতরেও কিছু বৈকল্য দেখা দিতে পারে, যেটাকে আমরা বলে থাকি খানিকটা ডিসোসিয়েশন আমাদের ভাষায়। আমি যদি একটু সহজ করে বলি, তার ভেতরে দেখা যাবে সে একদিন ঘুম থেকে উঠে বা একটা সময়ের পরে সে নিজের খুব কাছের মানুষকে সে চিনতে পারছে না, অথবা সে বলছে আমি কোথায় আছি, আমি বুঝতে পারছি না দিন না রাত, আমি আমার পরিচিত মানুষের নাম মনে করতে পারছি না, আমি আমার পরিচিত মানুষটিকে চিনতে পারছি না। এরকম ঘটনাগুলো কিন্তু তাদের ভেতরে ঘটতে পারে। সুতরাং এই ডিসোসিয়েশন তাদের ভেতরে ঘটতে পারে। কারো কারো ভেতরে সেলফ হার্ম, নিজের হাত কাটা, নিজেকে আঘাত করা, এগুলোর ঘটনাগুলো ঘটতে পারে। কখনো কখনো আত্মহত্যা প্রবণতাও কিন্তু তাৎক্ষণিকভাবে আসতে পারে। আরেকটি জিনিস, যারা এই দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন অথবা যারা দূরে ছিলেন, অনেক দূরে, ঢাকা শহরেই ছিলেন না, এই ধরনের শিশু কিশোর, তাদের মধ্যে কখনো কখনো একটা অপরাধ বোধ আসতে পারে। যে কোনো ট্রমার এই তাৎক্ষণিক অভিঘাতের পর একটি দীর্ঘমেয়াদী অভিঘাত কিন্তু মানুষের অনেকের মধ্যে হতে পারে, যেটিকে আমরা বলে থাকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটি হলে এই ট্রমার স্মৃতি তাদের মধ্যে ফেরত আসে। আকাশে কোনো বিমান দেখলে তার ভেতরে একটি ট্রমার স্মৃতি চলে আসবে। হয়তো স্কুলে ছোট্ট একটি শব্দ হলো, ছোট্ট একটি বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটলো, তখন কিন্তু তার ভেতরে এক ধরনের ট্রমার স্মৃতি চলে আসবে। তার মানে এটিকে আমরা বলে থাকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। তখন স্যার ফ্ল্যাশব্যাক ঘটে, অ্যাভয়েড করতে চায়। এই বিষয়গুলো কিন্তু দীর্ঘমেয়াদী আকারে থাকতে পারে। বিষণ্ণতা এবং ব্যক্তিত্বের সমস্যাও দীর্ঘমেয়াদী আকারে থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে করণীয় কি? এখন সবার তো আর চিকিৎসকের কাছে বা মনোচিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। প্রথম করণীয়টা কিন্তু করবেন বাড়ির মানুষেরা, অর্থাৎ মা বাবারা, তারপরে করবেন শিক্ষক শিক্ষিকারা, এরপরে আমাদের রয়েছে আমাদের জাতীয় দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। মা বাবারা যে কাজটি করতে পারেন, প্রথম কথাটি আমরা বলি যে সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের প্রথম তিনটি সূত্র দিয়ে আমরা বলি, তিনটি এল বলি আমরা সেখানে, লুক, লিসেন অ্যান্ড লিঙ্ক। অর্থাৎ এই ধরনের ট্রমার পরে যারা ট্রমার মুখোমুখি হয়েছে, ট্রমার অভিঘাতে যারা মানসিকভাবে বিপর্যয় হয়েছে, তাদেরকে যেমনি দেখতে হবে, তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। তারা যেন চারপাশটা দেখতে পারে, তাদেরকে কোনো অন্ধকারে রাখা যাবে না, তাদেরকে কোনো মিথ্যা প্রবোধ দিয়ে রাখা যাবে না। যদি কারো কেউ পিতৃহারা হন, কেউ সন্তান হারা হন, সেটিকে তাকে তার মতো করে যে ব্রেকিং ব্যাড নিউজ কিভাবে বলতে হয় সেই নিয়ম অনুযায়ী বিজ্ঞানসম্মত হয়ে তাকে ব্যাখ্যা করতে হবে। মিথ্যা প্রবোধ দিয়ে তাকে রাখা যাবে না যে আপনার সন্তান বেঁচে আছে বা আপনার বাবা বেঁচে আছেন, এই ধরনের প্রবোধ তাকে দেওয়া যাবে না। তাহলে তাকে বলতে হবে, বলার সুযোগ দিতে হবে এবং তাকে সত্যটা বলতে হবে এবং তার কথা শুনতে হবে। আমরা বলি লিসেন, না এখন কথা বলো না, এখন তোমার কথা শোনার দরকার নাই, এখন তুমি চুপ থাকো, না, তার মনের কথাগুলো আমার শুনতে হবে, কারণ তার কষ্ট তো তার মনে। আমরা যদি তার কথাটি না শুনি কার কথা শুনবো এখন? সুতরাং মন দিয়ে তার দিকে অত্যন্ত সমানুভূতি দিয়ে, এমপ্যাথি দিয়ে আমরা যেন তার কথাটি শুনি, শুনতে হবে তার কথা। তৃতীয় হচ্ছে লিঙ্ক, তাকে বিচ্ছিন্ন করা যাবে না। সমাজ থেকে যেন সে বিচ্ছিন্ন হয়ে না যায়, স্কুল থেকে বিচ্ছিন্ন হয়ে না যায়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে না যায়, জগৎ থেকে যেন সে বিচ্ছিন্ন হয়ে না যায়। তার সামাজিক দক্ষতা, সামাজিক কার্যক্রম, দৈনন্দিন রুটিন, সেগুলো কিন্তু পালন করতে হবে। এই লুক, লিসেন অ্যান্ড লিঙ্ক আমাদেরকে মনে রাখতে হবে। এটি সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের প্রথম ধাপ। মা বাবারা বাড়িতে যেটি করবেন, সন্তানের সাথে গুণগত সময় দিবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ঘুমের সময়টাকে ঠিক রাখবেন। সেই জন্য রাতে ঘুমাতে যায় এবং সকালে ঘুম থেকে উঠে দিনের বেলাটা অ্যাক্টিভ থাকে। তার ঘুমের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তাকে অবশ্যই স্কুলে যেতে হবে, তাকে অবশ্যই পড়ালেখাগুলো করতে হবে। এটি মা বাবারাও ভাবেন, আমরাও ভাবি, যারা মাইলস্টোনের বাইরে অন্যান্য স্কুলে আছে তারা তো যাবে, কিন্তু তাকে বাধ্য করা যাবে না এবং কখনোই বলা যাবে না যে তোমার স্কুলে তো ঘটনা ঘটে নাই, তোমার বন্ধুর তো এরকম ঘটনা ঘটে নাই, তুমি কেন স্কুলে যাচ্ছ না? তাহলে তার ভেতরে কিন্তু এমপ্যাথির জায়গাটা নষ্ট হবে। বরং যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সাথে তাকেও সমান কাতারে আমাদেরকে সমানুভূতি বা এমপ্যাথেটিক হতে হবে এবং তাদের বন্ধুর জন্য, তার সমবয়সী শিশুদের জন্য শোক প্রকাশের সুযোগ তাকে দিতে হবে। এবং সে যদি সেই সময়টিতে পড়তে না চায়, দুই দিন স্কুলে যেতে না চায়, মন খারাপের জন্য যদি সে বলে আজকে আমি পড়বো না, আজকে আমি স্কুলে যাব না, সেই সুযোগ তাকে দিতে হবে। এটি তার শোকের ভাষা, তার শোকের ভাষাকে যেন আমরা অ্যাড্রেস করি, তাকে যেন ধমক দিয়ে, জোর করে, বকা দিয়ে আমরা স্কুলে না পাঠাই। অবশ্যই স্কুলে যাবে, অবশ্যই সে পরীক্ষা দেবে, কিন্তু জোর করা যাবে না, এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং তার দৈনন্দিন যে খাবারের সময় খাবার দিতে হবে, তার সাথে বাড়িতে যদি সুযোগ থাকে কোনো ধরনের ইনডোর গেমস খেলা, দাবা, লুডো, এগুলো খেলার মধ্য দিয়ে তাকে স্বাভাবিকীকরণ করার চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে তার যদি নিকটজন, তার কাছের কোনো বন্ধু বা কাছের মানুষ আহত হয়, সে আহত বন্ধুকে যদি সুযোগ থাকে, যদি চিকিৎসকের পরামর্শের কোনো বাধা না থাকে, তাকে দেখতে যাওয়ার সুযোগ দিতে হবে। যদি তার কাছের কোনো বন্ধু নিহত হয়, তবে তার জন্য দোয়া করা, তার জন্য তার ধর্ম অনুযায়ী প্রার্থনা করা, সেগুলো কিন্তু করার সুযোগ দিতে হবে, সেটিকেও লুকিয়ে রাখা যাবে না তার কাছ থেকে। আরেকটি হচ্ছে শিশুকে কোনো ধরনের গুজব শোনানো যাবে না। মা বাবারা নিজেরাও যেমনি কোনো গুজবকে উৎসাহিত করবেন না, এবং শিশুর সামনেও যেন কোনো গুজব তারা প্রবাহিত না করেন, কারণ গুজব কিন্তু মানুষের ভেতরে এক ধরনের মানসিক চাপ বাড়িয়ে দেয়। তাই গুজব ছড়ানো যাবে না, শিশুদের সামনে থেকে গুজব ছড়ানো থেকে নিজেদেরকে পরিহার করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে মা বাবারা নিজেরা যেন তাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নেন, কারণ আমরা বলেছি প্রথমে যে পাঁচটি গ্রুপ, এখানে কিন্তু সকলেই কোনো না কোনোভাবে মানসিকভাবে বিপর্যস্ত। ফলে মা বাবারা নিজেরা যখন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন, তারা কিন্তু তাদের সন্তানের সঠিক যত্ন বা সঠিক মানসিক স্বাস্থ্যসেবাটি দিতে পারবেন না। সেক্ষেত্রে মা বাবার কিন্তু আমরা বলবো তাদের মানসিক স্বাস্থ্যের যত্নের প্রয়োজন আছে। কোনো শিশু, কিশোর বা কারো মধ্যে যদি আমরা দেখি যে তার ভেতরে মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলো একটু প্রকট হয়ে উঠছে, দীর্ঘমেয়াদী বিষণ্ণতায় ভুগছে, তার ভেতরে নিজেকে আঘাত করা, আত্মহত্যার চিন্তা বা অস্বাভাবিক আচরণ বেশি হচ্ছে, তখন কিন্তু তাকে মনোচিকিৎসকের কাছে নিতে হবে, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাউন্সেলিং তাকে কিন্তু গ্রহণ করতে হবে। নিকটস্থ মেডিকেল কলেজ অথবা ঢাকায় থাকলে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে তাকে কিন্তু সেবা গ্রহণের জন্য উৎসাহিত হতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের সংস্কারে নিজেকে আবদ্ধ রাখা যাবে না, মানসিক স্বাস্থ্যের চিকিৎসা তাকে নেয়ার জন্য উৎসাহিত করতে হবে এবং নিয়ে যেতে হবে। সবশেষে এটি বলবো, যেটি শিশুদের জন্য বলবো যে নিশ্চয়ই তোমরা তোমাদের বন্ধুদেরকে হারিয়েছো, তোমার বন্ধুরা অনেকেই এখন আহত হয়েছে, কিন্তু তোমরা মনে রাখবে যে তোমাদেরকে নিজেদেরকে এই বিপদ থেকে নিজেরা যে বেঁচে আছো, এই জন্য একদিক দিয়ে তোমরা তোমার বন্ধুদের জন্য যেমনি দোয়া করবে, পাশাপাশি যারা এখন আহত হয়েছে তাদের সেবায় যদি তোমারও তোমার পরিবারের কিছু করার থাকে, তাহলে সেটি যেন তোমরা তোমার সাধ্যমতো সেটিও কিন্তু তুমি করবে, সেটি থেকে তুমি পিছপা হবে না। আর সবসময় মনে রাখবে শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্নও প্রয়োজন। আর জাতীয় পর্যায় থেকে দুটো জিনিস আমি এখানে একটু উল্লেখ করতে চাই, যে আমরা যখন স্কুলে পড়তাম, আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু দেখেছি আমার এখনও মনে আছে স্কুলের বইতে যে বৈদ্যুতিক শক লাগলে তোমার বন্ধুকে তুমি কিভাবে বাঁচাবে বা কি করবে, একটি কাঠের লাঠি বা শুকনো বা বাঁশ দিয়ে তাকে সরিয়ে দেওয়ার ছবিটি কিন্তু আমার চোখে এখনও ভাসে। আমি কিন্তু স্কুলেই পড়েছিলাম। আমি জানি না এখনকার স্কুল কারিকুলামে এগুলো আছে কিনা বা থাকলে আদৌ ঠিকমতো পড়ানো হয় কিনা। পানিতে ডুবে গেলে কি করতে হবে, গায়ে আগুন লাগলে কি করতে হবে, সাপে কাটলে কি করতে হবে, এই ছোট ছোট বিষয়গুলো যেন আমরা আমাদের স্কুলের শিক্ষার্থীদের কারিকুলামে অন্তর্ভুক্ত না করে তাদেরকে একদম ব্যবহারিকভাবে এই জিনিসগুলো যেন প্রত্যেকটি স্কুলে আমরা শেখাতে পারি। পাশাপাশি প্রত্যেকটি শিশু যেন সংবেদনশীল হয়ে ওঠে। এই ধরনের ঘটনায় দুঃখ পাওয়াটা এটা কিন্তু তার দুর্বলতা নয় কারো, এটি তার সবলতা। কারণ প্রত্যেক মানুষ হিউম্যান বিইং এই ধরনের ঘটনায় দুঃখ পাবে, সুতরাং এই ধরনের ঘটনায় তার মন ভেঙে যাবে, তার কান্না পাবে। সুতরাং এই ধরনের ঘটনায় যার কান্না পাচ্ছে, দুঃখ পাচ্ছে, মন খারাপ করছে, এটা তার দুর্বলতা নয়, এটা তার মানবিক গুণ এবং তার সবলতা। এভাবে তাকে উৎসাহিত করতে হবে যে তুমি যে দুঃখ পাচ্ছ এটা তোমার সবলতা এবং সক্ষমতা। এবং এই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকে যেন সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারেও আমাদের মা বাবারা একটু সতর্ক হন এবং তারা যেন কোনো বীভৎস ছবি, ভিডিও বা এই ধরনের বিষয়গুলোকে প্রকাশ না করেন। সংবাদকর্মীদেরও রয়েছে দায়িত্ব, তারা যেন তৎক্ষণাৎভাবে কোনো আহত শিশু যে কাতরাচ্ছে তার কাছ থেকে কোনো সাক্ষাৎকার গ্রহণ সেই সময়টিতে গ্রহণ না করেন, তার আগে শারীরিক সুস্থতার প্রয়োজন আছে তারপরে। সুতরাং আমরা যদি সবাই আমাদের জায়গা থেকে সংবেদনশীলতার একটা শিক্ষা পাই, জাতীয় পর্যায় থেকে আমাদের পাঠ্যপুস্তকে এবং স্কুল কলেজগুলোতে সংবেদনশীলতার চর্চাটাও আমাদের জন্য খুব জরুরি। তার মানে যে কোনো ধরনের এই দুর্যোগের পরে একদিকে আমাদের যেমনি শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে, ট্রমা ম্যানেজমেন্ট করতে হবে, বাবা মাকে এক্ষেত্রে ভূমিকা রাখতে হবে, শিক্ষকদের ভূমিকা রাখতে হবে, ভূমিকা রয়েছে জাতীয় পর্যায়ে নেতৃবৃন্দদেরকেও, ভূমিকা রয়েছে আমাদের রাষ্ট্রেরও। সেই জায়গাটিকে আমরা যেন সবাই মনে রাখি।